প্রথমত কালকের যে সাংসদদের নির্বাচন কমিশনের অভিযান নিয়ে আপনারা প্রশ্ন করেছেন আপনারা দেখেছেন যে কালকের যে প্রোটেস্ট র্যালি ছিল সেটা অত্যন্ত শান্তিপূর্ণ ছিল সেখানে কোনো রকম কোনো ভায়োলেন্সের কোনো জায়গা ছিল না লোকসভা রাজ্যসভা মিলিয়ে প্রায় তিনশো জনের বেশি পাবলিক রিপ্রেজেন্টেটিভ এবং ম্যাক্সিমাম তাই নির্বাচিত সাংসদ মানুষের প্রতিনিধি তারা সকলে মিলে নির্বাচন কমিশনের কাছে আমাদের সবার বেসিক পাঁচ সাতটা প্রশ্ন রয়েছে তার জবাব চাওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে এবং দলমত নির্বিশেষে অপোজিশন যে পার্টিগুলো রয়েছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কালকে মিছিল করে গেছে তাদেরকে নির্বাচন কমিশনের অফিস অব্দি অ্যালাউই করা হয় মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুটি ধরে ডিটেন করা হয়েছে এমনকি পুলিশের বর্বরতা বা পুলিশের অতি সক্রিয়তা দিল্লি পুলিশের আপনারা দেখেছেন আমরা একশো দিনের কাজের টাকা নিয়ে যখন দিল্লিতে যন্তর মন্তরে বিক্ষোভ সভা করেছিলাম সেখানেও প্রায় দশ হাজার পুলিশ দিয়ে মহিলা বিশেষ করে তপশিলি এবং জনজাতি মূলবাসী যারা এবং এসসি এস টি জনপ্রতিনিধিদের যেভাবে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা সকলে সেটা দেখেছি গতকালও যেটা করেছে এটা থেকে স্পষ্ট যে নির্বাচন কমিশনের কাছে কোনো উত্তর নেই কোনো জবাব নেই যে চার পাঁচটা বেসিক আমাদের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে যে এতদিন পরেও দু হাজার পঁচিশে আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না কেন জোর জবরদস্তি এসআইআর করা হবে বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গডমিল রয়েছে আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বা এই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সত্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল অনিয়ম গড়মিল রয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা করেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টে নাম রয়েছে আবার উত্তর রয়েছে আবার বাংলায় রয়েছে কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্ট তো দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে একই মানে একই এপিক নাম্বারে একই নামে পাঁচজন সাতজন দশজন করে ভোটার দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় বর্ণ রাজনৈতিক দলের নয় এটা নির্বাচন কমিশনের ডেটা তো এই উত্তরগুলো কে দেবে আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে বিজেপি ডিফেন্ড করবে কেন বিজেপির দায় কি নির্বাচন কমিশন তো নিরপেক্ষ ভাবে যদি তিনি তারা এতটাই নিরপেক্ষ থাকে তারা সব এমপিদের সাথে বসবে এই এমপিগুলো তো বানের জলে ভেসে আসেনি নির্বাচন কমিশনার মনোনীত আমরা নির্বাচিত আমাদের আমাদের লাখ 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 মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করেছে আর ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য যে কটা প্রতিষ্ঠান আছে সবকটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং পরিণত করেছে এই বিজেপি সরকার গতকালকের যে ঘটনা তাদের কাছে যদি প্রকৃত সদুত্তর থাকতো তাহলে আপনি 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 দেখা করতেন কথা কথা বলতেন বলেননি উল্টে সব সাংসদদের করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছেন মহিলাদের উপর অত্যাচার করেছে পুলিশ লাঠিচার্জ করেছে চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে হ্যাচরাতে হ্যাচরাতে নিয়ে গেছে আমাদের কালকে একাধিক সাংসদ এমনকি মিতালি বাগ সেও অসুস্থ হয়ে পড়েছে আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণে জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকার টুকুও কেড়ে নিতে চাইছে আমরা এটা করতে দেবো না যেটা দেখেছেন আপনারা এটা সবে শুরু আমি আগেও বলেছি আবারও বলছি যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সেই ভাষায় আমরা জবাব দিতে জানি বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব বিজেপির কোনো নেতা বাঁচাবে না বিজেপি ভালো করে জানে যে বৈমাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি বিশেষ করে গত চার বছরে সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলা বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায় এদের জামানত বাজে হবে সুতরাং তারা আগে থেকে প্রস্তুতি নিচ্ছে আমি ইলেকশন কমিশনকে বলবো যে সবাই বলছে আপনারা ভুল বিরোধী পার্টি আমি ধরে নিলাম তর্কের খাতিরে আপনারা ঠিক আপনারা যদি ঠিক হন তাহলে প্রথম পদক্ষেপ যদি এই ভোটার লিস্টে গডবিল থাকে তাহলে ফার্স্ট স্টেপ শুড বি যে তৎকালীন যিনি চিফ ইলেকশন কমিশনার ছিল রাজীব কুমার তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট ইনিশিয়েট করা তার বিরুদ্ধে নির্বাচন কমিশন থেকে এফআইআর করা যে তার তত্ত্বাবধানে তার ভিজিলেন্সে তার সুপারভিশনে যে জেনারেল ইলেকশন এক বছর আগে হয়েছে সেখানে যদি ভোটার লিস্টে গরমিল থাকে আর ফেক ভোটার থাকে এবং সত্যি বাংলাদেশি থাকে তাহলে তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করে সেই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে সবার পদত্যাগ করা উচিত এবং তারা যদি পদত্যাগ করে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের বেসিসেই আগামী দিন উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি সাংসদদের ভোটে নির্বাচিত হবে তাহলে পুরোটাই যদি বেনিয়ম বা অনিয়ম বা ভেজাল বা কোনো ফেক নাম থেকে থাকে তাহলে ফার্স্ট স্টেপ হিসেবে তারা রিজাইন করুক সারা দেশের মানুষ এসআইআর কে স্বাগত জানাবে আমি বলছি আপনাকে আপনারা যদি এসআইআর করতে চান আপনাদের বক্তব্য যে এই ইলেকট্রোরাল রোডে অনিয়ম রয়েছে আমরা এসআইআর করতে চাই আরে এই ইলেকট্রোরাল রোলের বেশি তো ছমাস আগে মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে আপনার ঝাড়খণ্ডে নির্বাচন হয়েছে আপনার হরিয়ানায় নির্বাচন হয়েছে এই ইলেকট্রোরাল রোলের বেশি তো দু চারটে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এসছে ছ মাস আগে পর্যন্ত এই ভোটার লিস্টের তো কেন্দ্রের সরকার ক্ষমতায় এসছে বিজেপি সিট পেয়েছে যারা এই ভোটার লিস্টের বেসিসে নির্বাচন করে আমি আমার কথাও বলছি বিজেপি শুরু করুক না আমরা সবাই ডিজাইন করুক কোনো অসুবিধা নেই লোকসভা ডিসাই করে দেওয়া হোক লোকসভা ডিজলভ করে সারা দেশে এস আর হোক তারপর ফ্রেশ ইলেকশন হোক কেউ তো বরণ করেনি ভাই আপনি নির্বাচিত হয়েছেন আপনার ভোটার লিস্টে গরমিল নেই আমি নির্বাচিত হয়েছি আমার ভোটার লিস্টে গরমিল রয়েছে কি সুন্দর এ তো হতে পারে না একই যাত্রায় পৃথক ফল এ তো হতে পারে না আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন না এত আপনারা সততার কথা বলেন গণতন্ত্রের কথা বলেন আপনারা ভারতবর্ষের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেন তো বিজেপির নেতাদের বলবো বা এন ডি যারা আছে তাদেরকে বলবো আপনারা শুরু করুন তৃণমূলের যত জনপ্রতিনিধি আছে বা বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এদিকে ডিএমকে বা সমাজবাদী পার্টি সবাই ডিজাইন করবে পুরো লোকসভা ডিজলভ করে দিন তারপর আপনারা এসআড করুন লোকসভা ডিজলভ করে দেওয়ার পর সারা দেশে এসআইআর হোক বিজেপির যদি অবজেক্টিভ ঠিক থাকে বা এনডিএ সরকারের যদি অবজেক্টিভ ঠিক থাকে যে আমি দেশে ভোটার লিস্টে যাতে একটাও বাইরের ভোটার না থাকে সেটা সুনিশ্চিত করব সবাই ডিজাইন করুন লোকসভা ডিজলভ করুন তারপর আপনি এসআইআর করুন না কাশ্মীর থেকে কন্যাকুমারী করুন প্রত্যেকটা রাজ্যে হবে উত্তর প্রদেশে হবে বিহারে হবে বাংলায় হবে ঝাড়খণ্ডে হবে তামিলনাড়ুতে হবে পাঞ্জাবে হবে কেরালে হবে সব জায়গায় হবে কিন্তু আপনি থাকবেন পদে আর বাংলায় এসআইআর হবে তা তো হবে না এই ভোটেই তো মহারাষ্ট্রে আপনারা জিতেছেন এই ভোটেই তো হরিয়ানায় জিতেছে তাহলে আগে তো এই রাজ্য সরকারগুলোর পদত্যাগ করা উচিত